হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম। আপনারা জানেন যে আমার প্রত্যেকটি ভিডিও একটু হেল্পফুল হয়। তো আজকে যে ভিডিওটি দেখেছি, আরে এটা কি? আরে এইটা হচ্ছে, এটা একটা ব্যান্ড, আপনারা জানতেই পারছেন। তো এটা আঙ্গুলের কাছে। তো ভিডিওটি হেল্পফুল হলে একটা লাইক দিবেন। কিভাবে এটা দেয়া কি করা যায় এই জিনিসটা দেখবেন। এটা একটা ব্যান্ড, সামান্য একটা ব্যান্ড। তো এই ব্যান্ড দিয়ে কোনো কিছু করা যায় কিনা এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, তাও আবার ইলেকট্রিক ওয়ারিং এর উপরে। এখন কথা হচ্ছে, আমি আজকে কয়েকটি সিকিউর জিনিস দেখাবো যে অনেকে প্রশ্ন করে যে আইপিএস এর ওয়ারিং কিভাবে টানেন। তো এখানে দেখেন আইপিএস এর একটি তার আছে, একটা আউটপুট একটা ইনপুট, ঠিক আছে? তো এটা অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনার ইয়া করা লাগে কিনা, আইপিএস এর তার ডিবি বোর্ডে নিতে হয় কিনা। হ্যাঁ, ডিবি বোর্ডে নিতে হয় অবশ্যই। কেন নিতে হয় জানেন? আমাদের যে প্ল্যাটফর্মে আমরা কাজ করি, যে প্রত্যেকটা প্ল্যাটফর্মের যে এসডিবি হতে লাইনটা সরাসরি এই রুমে চলে আসে। একটা তার, এই আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা তার, একটা হচ্ছে ডিবি বোর্ড থেকে আর একটা এই রুমের লাইন, ঠিক আছে? তো এই লাইনটা তো এসডিবি হতে আসছে, তো তাই সেই জন্যই আসেন আমরা দেখাই এটা কিভাবে। এই যে দেখেন এসডিবি, তো এই এসডিবির এই যে এই আইপিএস এর তারটা, ঠিক আছে? এটা হচ্ছে আইপিএস এর তার। তো এই আইপিএস এর তারটা এসডিবি তে নেওয়া হয়েছে ওই রুমের জন্য, যে রুমে দেখাইছে এই রুমের জন্য, ঠিক আছে? তো প্রত্যেকটা রুমের তার এই দিক থেকে যাবে, কারণটা ওই যে ওখানে যে তারগুলো আছে, তো যাওয়ার কারণে যে এখানে যে কোনো জায়গায় আইপিএসটা ইনস্টল হোক না কেন, তো সেখান থেকে এই আইপিএস এর তারটা ওইখান থেকে এইখানে আসবে, যেমন এখানে ইনস্টল হবে, এখানে এই পাশে ইনস্টল হবে, ঠিক আছে? এই পাশে ইনস্টল হবে, এখানে টু গ্যাং বোর্ড আছে। তো ইনস্টল হওয়ার পরে এই তারটা এই রুম ওয়ারিং হয়ে যখন অন্য রুমে যাবে, তো অন্য রুমে যাওয়ার ক্ষেত্রে ওই ডিবি বোর্ড ছাড়া অন্য কোনো লাইন নাই। তো সেই ক্ষেত্রেই কিন্তু আইপিএস এর তারটা ডিবি বোর্ডের দিকে যাবে, গিয়ে ওইখান থেকে সরাইবে। তো এটা জাস্ট ক্লিয়ার। তো আইপিএস এর তার কোথায় কোথায় যাবে? তো এই যে একটা সুইচ বোর্ড, এখানে আসবে একটা তার। তো মনে করেন যদি এখানে যদি টিভি চালায়, এটা টিভি প্রোগ্রামের জন্য এই যে এখানে ডিসিবি লাগাইবে, তো এটা লাগানোর জন্য এই যে একটা সুইচ বোর্ড, এখানে এই সকেট বোর্ড। তো এখানে আইপিএস এর তার আনাটা দরকার, যে কয়টা বোর্ড আছে এই কয়টা বোর্ডের জন্য আইপিএস এর তারটা থাকবে, ঠিক আছে? তো আমি আরেকটা বলছিলাম যে এটা কিসের জন্য, এটাও আমি দেখাইতেছি। আরেকটা জিনিস আপনাদেরকে একটু সুন্দরভাবে বুঝিয়ে দিই যে সহজেই কিভাবে বাথরুমে ওয়ারিংটা করবেন। আসুন আমরা বাথরুমে ওয়ারিং।
এরপরে ওই বাথরুমের ভিতরে যাওয়ার আগে আমরা আরেকটা জিনিস দেখা দিই। এখানে এখানে জায়গা, এই টু গ্যাং বোর্ডটা কিন্তু পড়ে না, ঠিক আছে, এইভাবে পড়ে না, এটাকে এইভাবে দিছি। এটা হচ্ছে কলম, এই যে এই সাইডটা কলম, ঠিক আছে, এইভাবে পড়ে না, এইভাবে দিয়ে দিছি, এই সাইডেও পড়ে। তো যেহেতু এখানে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এই আপনার গ্লিজারের লাইনটা কিভাবে হবে, ঠিক আছে, তো গ্লিজারের লাইনটা হচ্ছে দেখেন উপরে সরাসরি আমরা তারটা আমি রাখছি, এটা পেছন দিকে নিয়ে যাবো, এই লাইনটা সরাসরি এখানে আসছে, এই যে এসডিবি বুট হতে এখানে আসছে, এই যে একটা ট্যাপ মারা, এই যে এটা হচ্ছে ইনপুট, সরাসরি এসডিবি হতে এখানে আসছে। আর এই যে দুইটা তার আছে, এই যে দুইটা তার, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে এটা, ঠিক আছে, এই যে এটা, এই তারটা আমরা ওইদিকে ড্রিল করে এটার ভিতরে দিয়ে দেবো। আর এইখানে আসছে, এটা হচ্ছে ফলসাদ, এই যে ফলসাদ, ফলসাদের ভিতরেই থাকবে এই আটা। আপনারা যখন ড্রিল করে দিয়ে দিব, দিয়ে ওইটার ভিতরে একটা পিভিসি বোর্ড দিয়ে আপনারা এই কি জানি কয় গ্লিজারের লাইনটা আপনারা লাগাই দিবেন। তো আরো অন্য উপায় লাগাইতে পারবেন, তো এদের ড্রিল করে দিয়ে দিব। তো ক্লিয়ার হলো এটা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এরপরে এই যে দেখেন এখানে হয়তো ক্যামেরা বোঝা যায় না, এখান থেকে ধরো, এখানে এই আসছে টাইলস এর ভিতরে, এটা হচ্ছে লাইট পয়েন্ট, এখান থেকে আবার একটি পাইপ দিয়ে এখানে নিয়ে আসছি। গ্রুপ কাটা, এখানে হচ্ছে কলমটা বা পিলারটা, তো এখানে গ্রুপ কাটা যায় না, কিভাবে আনছি, যদি টাইলস করা হয়ে থাকে তাহলে কিভাবে সহজেই নিয়ে আসবেন এই জিনিসটা আসলে আমরা প্রত্যক্ষভাবে দেখি। এরপরে এই জিনিসটা দেখা, যে বাথরুমের সুইচ, এই এটা এরকম আসিল, এই যে এইভাবে থাকবে, এখানে টাইলস লাগাই দিবে, দেওয়ার পরে এই যে এইভাবে আমরা ওয়ারিংটা করছি, এখানে টাইলস লাগাই দেওয়া, কোনো গ্রুপ কাটা নাই, কোনো কিছু নাই। টাইলস লাগানোর পরে এটা এমনি ওই যে ওই বাথরুম যখন এই তলে পড়ে গেছে ওই বাথরুমের যখন হয়েছে এরকম হয়ে যাবে। তো এটা একটা সুবিধাজনক কাজ। এরপরে দেখানো এই যে এটা কি কাজ করবে, এটার কাজটা কি, চলে আসে।
পাসওয়ার্ড। তো এবার হচ্ছে এটার কাজ, ঠিক আছে? তো আমরা কেন এটাকে ব্যবহার করব আমি আপনাদেরকে বলে দিই। তো আমার এই আমি সিগারেট খাচ্ছি, এই জিনিসটা ইন্টারনেটে দেখাটা ঠিক না, তো এটাই বলে দেওয়ার কারণটা হচ্ছে যে আমরা এই রুমটা ওয়ারিং করতে আসছি বা জিআইটার করতে আসছি, ঠিক আছে? তো এখন আমরা তো জানি না যে কোন পাইপটা কোন দিকে গেছে। এখন আমি যদি নিজে ছাদে পাইপ দিই তাহলে তো আমি বুঝতে পারবো, ঠিক আছে? তো সহজ পন্থা যে আমি যে এদিকে জিআই তার বোর্ড ঢুকাইতেছি, এই যে এদিকে বা বিভিন্ন পয়েন্টের দিকে ঢুকাইতেছি, কোনো পয়েন্ট যদি না যায়, না ঢুকে, তো সেক্ষেত্রে কিভাবে বের করবেন তার জন্য এই যে লাইটটা, ঠিক আছে? তো এটা যদি আমার ভিডিওটা হেল্পফুল হয় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তো কিভাবে বের করবেন আপনারা, আমি ভিডিওটা ফাস্ট করে রাখছি কারণ সিগারেট খাওয়াটা আপনাদেরকে বলছি না যে সিগারেট খাইয়ে, তো কিভাবে এটা বের করবেন আমি হয়ে গেছে। তো ফাস্ট করিয়ে না।
এই ছোট ভাই,
হুম
কি আছে আরো?
হুম হুম হুম
বয়স আমি আসছি বাড়িতে। কি হলো?
কোনটা দিতে এটা? কোনটাতে দিছি? কোনটাতে লাগিছে? এ আয়েন পাস করে তুলি এই যে ধুমা লাগিতেছে, ঠিক আছে? তো এটা বোঝা যায় যে এটার হাইটে এটা। তাহলে বিড়ি আপনাদের খাওয়ার জন্য বলছি না, এটা জাস্ট একটা দেখানোর জন্য দেখাইতেছি। ভালো লাগলে ওই যে আমার ভালো লাগলে একটা লাইক।